শীতের সকালে কটকায় হরিণের পালের গল্প। শীতের সকাল, প্রকৃতি যেন এক গভীর নীরবতা আর স্নিগ্ধতায় ঢেকে গেছে। কটকায় একটি ঘন বনাঞ্চলে আমরা কয়েকজন বন্ধু গিয়েছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল হরিণের একটি বিশাল পালকে কাছ থেকে দেখা আর তাদের খাবারের সময়কার অভ্যাস নিয়ে পর্যবেক্ষণ করা। সঙ্গে ছিল গোপন ক্যামেরা, যা দিয়ে পুরো ঘটনা ভিডিও করার পরিকল্পনা করেছিলাম। আমরা আগেই জানতাম হরিণেরা গাছের ডাল ভাঙার শব্দ শুনলে পাতা খেতে আসে। তাই আমরা কৌশল করে একটি জায়গা বেছে নিলাম যেখানে গাছপালা ঘন আর হরিণের চলাফেরার জন্য উপযুক্ত। সেই জায়গাটিতে গিয়ে আমরা একটি বড় গাছের নিচে অবস্থান নিলাম। সেখানে কিছু শুকনো ডাল ভেঙে রাখলাম এবং গাছের পাতা ছড়িয়ে দিলাম। তারপর অপেক্ষা শুরু করলাম। প্রথমে চারদিকে কোনো সাড়া শব্দ নেই। শীতের হিমেল হাওয়া কেবল আমাদের গাল ছুঁয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর আমরা একটি ডাল হাতে নিয়ে একটু শব্দ করলাম। ডালের আওয়াজে ঘন বনের মধ্যে কিছু একটা নড়ে উঠল। কয়েক মুহূর্তের মধ্যেই দূরে কোথাও গাছের পাতার মচমচ শব্দ শোনা গেল। আমরা নিঃশব্দে অপেক্ষা করতে লাগলাম। হঠাৎ করেই একটি হরিণ ধীরে ধীরে সামনে এসে দাঁড়ালো। তার চোখে ছিল এক ধরনের সতর্কতা, তবে সঙ্গে কৌতূহলও। আমরা নড়লাম না। কিছুক্ষণ চারপাশ দেখার পর সে সাহস করে এগিয়ে এলো। তার পেছন পেছন আরও কয়েকটি হরিণ। তাদের মসৃণ চকচকে ত্বকে সকালবেলার রোদ মিশে এক অদ্ভুত দীপ্তি তৈরি করেছিল। একসময় আমরা দেখি শত শত হরিণের একটি বিশাল পাল এসে গাছের নিচে জমা হয়েছে। তাদের কেউ মাটিতে পড়ে থাকা পাতা খাচ্ছে, কেউ গাছের ঝুলন্ত পাতায় মুখ লাগাচ্ছে। এমন দৃশ্য আমাদের সবাইকে মুগ্ধ করল। আমরা গোপন ক্যামেরা দিয়ে সেই মুহূর্তগুলো ধারণ করলাম। কিছুক্ষণের জন্য সময় যেন থমকে গিয়েছিল। আমাদের একদম কাছে এত হরিণের সমাগম দেখে মনে হচ্ছিল আমরা প্রকৃতির একান্ত নিভৃতে এসে দাঁড়িয়েছি। হরিণগুলো একে অপরের সঙ্গে খুনসুটি করছিল, কেউ আবার পাতা ছেঁড়ার প্রতিযোগিতায় মেতে উঠেছিল। তাদের চলাফেরার শব্দ, পাতার মচমচ আওয়াজ আর চারপাশের পাখির ডাক মিলে এক স্বর্গীয় পরিবেশ তৈরি করেছিল। এক পর্যায়ে আমরা নীরবতা ভেঙে একটু শব্দ করতেই হরিণগুলো সতর্ক হয়ে উঠল। কিছুক্ষণ দাঁড়িয়ে আমাদের দিকে চেয়ে রইল, তারপর দৌড়ে ঘন বনের দিকে হারিয়ে গেল।
এই অভিজ্ঞতা আমাদের জন্য সত্যিই বিশেষ কিছু ছিল। প্রকৃতির এত সুন্দর শান্তিপূর্ণ এক দৃশ্য দেখে আমরা সবাই বিস্ময়ে অভিভূত হলাম। আমাদের ধারণ করা ভিডিও পরবর্তীতে দেখে মনে হয়েছিল সেই মুহূর্তগুলো ছিল প্রকৃতির সঙ্গে মানুষের এক গভীর বন্ধনের চিত্র। কটকার সেই শীতের সকাল আজও মনে গেঁথে আছে। প্রকৃতির এমন সান্নিধ্য আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই এই সুন্দর পৃথিবীরই অংশ।